গুড মর্নিং জল Mishtu.
Good morning.
আজকে কয়দিন পরে মেয়েদের সাথে দেখা। বোনকে নিয়ে গেছিলাম ঢাকায়, এখন জল মিষ্টু দেখি ছাদে চলে আসছে, চুপি চুপি আসছি আমরা রাত 2টায়।
আমরা গাছে জল দিয়েছি, এই যে দেখো
আমাকে জল দিয়েছো? চলো দেখি, দাঁড়াও,
মা, জঙ্গল কাটা জিনিস দেখাবো।
চোখ বন্ধ করবো? আচ্ছা বন্ধ করছি। ও বাবা, চোখ বন্ধ করে নিয়ে যাবে আমাকে? কোথায় নিয়ে যাচ্ছি দেখি তো, চোখ বন্ধ করে।
হ্যাঁ, না দেখবে না,
আচ্ছা ঠিক আছে, দেখবো না দেখবো না।
দেখলে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, দেখো আমি ছাদ বাগানে দেখার জন্য পাগল হয়ে গেছি, কয়েকদিন ধরে দেখি না। আজকে 11 দিন ধরে আমার ছোট দুই মেয়ের সাথে যত্ন করতেছে। 11 দিন পরে ছাদটাতে দেখবো, আমাকে চোখ ধরে নিয়ে আসছে কি দেখানোর জন্য দেখি।
এই যে
ও মা, কি সুন্দর! ও বাবা রে বাবা, জল মিষ্টু কি যত্ন করেছে রে। I love you মারা। কি সুন্দর একসঙ্গে দুইটা ফুল ফুটেছে, যত্ন করেছে দেখে ফুটেছে রে, ঠিক আছে। কিন্তু তোমরা তো আমার জবা গাছগুলোতে জল দাওনি,
জবা গাছগুলো তো আমরা দেখতে পাইনি,
জবা গাছে ফুটেছিল।
ওই যে উপরে ওয়ালেগুলো জল দাওনি। দেখো ওয়ালেগুলো কেমন মরা মরা হয়ে গেছে।
উড়ে এত চিপা দিয়ে যেতেই পারি না, এই চিপা দিয়ে যেতে পারি না দেখে আমি ই করি না, ওদিকে কাটা গাছ আছে,
এই যে দিক দিয়ে রাস্তা ছিল। ওরে সোনাটা রে, তাও যত্ন করে রেখেছিস, জবা গাছে জল দিতে হবে।
এই জন্য আমি সবগুলো যেগুলো বেরোচ্ছি। আচ্ছা আরেকটা জিনিস দেখাই,
দেখো এই যে মরে গেছে এটা, তোমরা যতটুকু যত্ন করে রেখেছো এতটুকু অনেক।
এটা আমরা ছাদে এসে
এই যে এইখানে জল দাওনি তো এগুলোতে।
এটা বলতে একদিন জল দিয়েছি। দেখো
এই যে এই যে গাছটা মরে গেছে জল না পেয়ে।
তো, দেখো দেখো মা, এগুলো আমরা বালতি মধ্যে চুবিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
তোমরা যেদিন গেছিলে না, তার একদিন পরে চুবিয়ে রেখেছি।
পরে এগুলো এগুলো এগুলো।
দেখো ছাদ বাগান এমন একটা জিনিস, সেখানে নিয়মিত জল দিতে হয়, সেখানে আজকে 11 দিন ধরে জল দেওয়া হয় না, তো তার অবস্থা তো এমন হবে। তাও তোমরা যতটুকু বাঁচিয়ে রেখেছো ওই জন্য তোমাদের অনেক ধন্যবাদ। যে বড়ই গাছে জল দাওনি, এই যে বড়ই হয়েছিল, বড়ই যে হয়েছিল সেই বড়ইগুলো পর্যন্ত পড়ে গেছে, তোমরা জানো। একটু একটু করে সবারই জল দিতা তাহলে হতো। দেখো একটা বড়ইও নেই, সব পড়ে গেছে,
এই পাশে তিনটা আছে।
গাছটাই মরা মরা হয়ে যাচ্ছে। তিনটাতে যে দেখো না শুঠা হয়ে, দেখো কি হয়েছে, দেখো এই দেখো শুঠা হয়ে শেষ। বড় বড় হচ্ছিল তো, বড় দেখতেই পারলাম না, সব পড়ে গেছে। মেয়েটা অসুস্থ ছিল, মেয়েটাকে নিয়ে ঢাকায় গেছিলাম।
মা,
ছোট দুই মেয়ে বাড়িতে ছিল, ওরা আমার ছাদ বাগানটাকে দেখে রেখেছে, হালকা হালকা জল দিয়ে বাঁচিয়ে রেখেছে।
ধন্যবাদ গিফট আমাদের।
হ্যাঁ, কিন্তু ছাদ বাগানের খুব বেহাল অবস্থা। যতটুকু বাঁচিয়ে রেখেছো ঠিক আছে, কিন্তু মা বড় বড় গাছগুলোতে একটু জল দাওনি। এক মগ এক মগ করে জল দিত না, ওরা বেঁচে যেত, বেঁচে থাকতো। আচ্ছা আগে জল ভরি, তারপরে কথা বলতে থাকি বালতিগুলোতে। ইস, মাথা ঘুরাইতেছে গো, মাথা আমার ঘুরাইতেছে সোনারা।
এত কষ্টের ছাদ বাগান, এতদিনে জল না পায়া। আমার মেয়েরা যতটুকু দিছে এতটুকু আমি খুশি, ধন্যবাদ। কিন্তু টানা 10 দিন এদেরকে সামনে পাইছে, এদেরকে দিছে, এরা ফুল ফুটছে। এ তো খুবই সুন্দর হয়েছে, দুটো ফুল একসাথে ফুটছে।
এই যে এগুলো দিয়েছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওরা তো আর এরকম জানে না যে সবাইকে জল দিতে হবে। সব গাছে তো আমি জল দেই, এটা তো আর ওরা জানে না।
এতগুলোর সাথে
গাছগুলো শুকায় খুব কষ্ট পাইছে গাছগুলা।
এইদিকে একটু বাকিতে খারাপ হয় আমি উঠে দেখি থেকে।
না বাবা ওঠেনি। এই দেখো এটা পেকে পচে গেছে বাঙ্গিটা।
ওই তুই এই যে এটা না, সেই দিন জল দিয়েছিলাম তো, এটার মধ্যে জল কালো বালতি দিয়ে জল দিয়েছিলাম না, তারপর দেখলাম, তারপর কি দেখলাম জানো, দেখি বাগিটা ফেটে গেছে।
হ্যাঁ
ওরা আমি ফেটে এই যে এইদিকে পড়ে, এদিকে পড়ে আছে, ডাঙ্গাটা এইদিকে ছিল।
তো ধরে নিলে না কেন, নিয়ে খেয়ে ফেলতে।
পরে আমি নিতে চাইলাম, পরে দেখি গোলা গোলা সব মানে হাগুর মতো পড়ে গেছে। পরে আমি কি ঘৃণা করছিল, পরে রেখে চলে গেছি।
আচ্ছা আচ্ছা, একে জল দাও নি, এই যে কলমের চারা, একে জল ঢেলে দাও। এই কলমগুলো তো মরেই গেল, হয়েও মরে গেছে, আর দরকার নেই।
এই যে বিচিগুলো গাছ লাগাতে পারবি।
ইস, বড় গাছগুলো তো একটু জল দাও নি যে, ওরা খুব কষ্ট পেয়েছে। বুঝো নি যে তোমরা ছোটগুলো তো দিয়েছো, একটু একটু করে দিয়েছো।
কি বাজে একটা গলায় তখন দিকে গান গাচ্ছে।
এই যে এরা এরা দেখো না, এরা ফুল ফুটে মরে গেছে। এই যে মরিচ গাছটা দেখো কি বেহাল অবস্থা, মরেই গেছে এটা।
এই মুড়ি গাছে এতগুলো জল কোন দিকে গেছে।
তো আসোনি। হ্যাঁ আমি তো বুঝতেছিলাম যে তুমি
আমি খালি এইগুলোতে জল দিয়ে
সামনে এগুলোতে একটু একটু দিছো আর কি, তাও যেগুলো দিছো এগুলোই ধন্যবাদ।
এটা আজান দিলি আমরা দৌড় মেরে চলে গেছি ভয়।
এইটাই।
আসি আসি দেরি করে করে এসে যতগুলো দিতে পারি তাই আজান দিলে চলেছি।
চুপ চুপ।
আজান দিচ্ছ না, এই নারকেল আজান দিচ্ছ, নারকেল গাছে নড়ছে, তার জন্য আমাকে আওয়াজ দিয়ে রাখছো।
এই যে দেখো, ওই যে এটা
দূর থেকে একটু ছিটা দিয়েছি, পাতাগুলোর মধ্যে একটু ছিটা লেগেছে। পরে আমি আর দৌড় মেরে চলে এসেছি ভয় করে।
একা একা।
তারপরে এসে দেখি মুরগি আনি, পরে আবার দরজা খুলে মুরগি এনেছি।
নিজে দেখো না এরা মরে টরে।
হ্যাঁ, মুরগিগুলোকে ঢুকাতে পেরেছি।
আচ্ছা ভালো করেছে। এ কেউ জল দাওনি, এই যে দেখো না এর কি খারাপ অবস্থা।
ভোরবেলায় না, ভোরবেলা না আমরা অনেক কষ্ট করে ঢুকিয়েছি ওদের। ভোরে ভোর
শুধু সামনে ছোট ছোট গুলো দিছো না।
এই জল ধরিস না।
খারাপ অবস্থা। পরে যাবো ওই ছাদে, এই ছাদের বেহাল অবস্থা দেখে শেষ।
ওইখানে এক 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 বালতি জল দিয়েছি, ওইখানে এক বালতি ভর্তি গাছ জল দিয়েছি।
তাই মরে টোরে শুটকি লেগে গেছে একবারে, কি বেহাল অবস্থা। কি আর করা, ঠাকুর যা করে ভালোর জন্যই করে। হয়তো এই ড্রাইনেসটাও গাছের প্রাপ্য ছিল, তাই ওরা পাইছে। এখন তুমুল জল দেওয়ার সময়, জল দিতে থাকি এখন।